আপনি আধার কার্ড ব্যবহার করছেন তো? জানেন কি আপনার আধার বায়োমেট্রিক ডেটা লক ও আনলক করে রাখলে আপনার পরিচয় আরও সুরক্ষিত থাকবে? আজকের ভিডিওতে আমি দেখাবো আপনি কিভাবে আধার বায়োমেট্রিক ডেটা লক ও আনলক করবেন আপনার আধার কার্ডের। বায়োমেট্রিক ডেটা লক ও আনলক করার কি প্রয়োজনীয়তা, কেন আপনি আধার বায়োমেট্রিক ডেটা লক ও আনলক করবেন, তার প্রয়োজনীয়তা কি? আধার কার্ডে আমাদের ফিঙ্গারপ্রিন্ট এবং আইরিস স্ক্যানারের মতো কিছু গুরুত্বপূর্ণ তথ্য আধার কার্ডে সংরক্ষিত থাকে। অনেক সময় কেউ অসৎ উদ্দেশ্যে অথবা ভুলবশত সেই বায়োমেট্রিক ব্যবহার করতে পারে। তাই UIDAI এর কর্তৃপক্ষ আমাদের এই তথ্য লক ও আনলক করার সুবিধা দিয়েছে। বায়োমেট্রিক ডেটা লক ও আনলক করে আমাদের কি লাভ? আপনি যখন আপনার বায়োমেট্রিক ডেটা লক করে রাখবেন তখন সেটা কেউ ব্যবহার করতে বা অথেন্টিকেশন করতে পারবে না। এটি আপনার পরিচয় সুরক্ষিত রাখতে সাহায্য করবে। হ্যালো অ্যান্ড welcome guys, আসসালামু আলাইকুম। Digital Bangla Lab ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। চলুন এবার দেখে নিই কীভাবে আপনি বায়োমেট্রিক ডেটা লক ও আনলক করবেন তার সম্পূর্ণ প্রসেস। এটি আমি কম্পিউটারের স্ক্রিন থেকে করছি, এটি চাইলে আপনি মোবাইল স্ক্রিন থেকেও করতে পারবেন। আমি কম্পিউটার স্ক্রিনে করছি এই জন্যই যে কম্পিউটার স্ক্রিনের পর্দা একটু বড়, সেজন্য আপনাদের দেখতে এখানে সুবিধা হবে। চলুন তাহলে ডেস্কটপ স্ক্রিনে আমি চলে এসেছি। আমার ডেস্কটপ স্ক্রিনে এখানে আপনারা যে কোনো একটি ব্রাউজার আপনারা সবার প্রথমে ওপেন করে নেবেন। আমি আমার ডেস্কটপের গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করে নিচ্ছি। গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করার পর এখানে আপনারা সার্চ বারে গিয়ে সার্চ করবেন uidai.gov.in লিখে। আমি UIDAI লিখে এখানে সার্চ করে নিচ্ছি। সার্চ করার পর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস আসবে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন সবার উপরে যে লেখা রয়েছে uidai.gov.in, এই অপশানের উপর আপনারা ক্লিক করবেন। আমি এখানে ক্লিক করে নিচ্ছি। এখানে আমার কিছুক্ষণ লোডিং নেবে। লোডিং নেওয়ার পর এখানে আপনাদের ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করতে বলা হচ্ছে। এখানে আপনারা আপনাদের ইচ্ছা মতো একটি ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করবেন। আমি ইংলিশ সিলেক্ট করে নিচ্ছি। এরপরে আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস আসবে। এখানে আপনারা একটু যদি স্ক্রল করে নিচের দিকে আসেন, এখানে সবার প্রথমে আপনাদের আধার সার্ভিস বলে যে অপশানটি দেখতে পাচ্ছেন নিচের দিকে, এই আধার সার্ভিস অপশানের উপর লক আনলক বায়োমেট্রিক বলে একটি অপশান রয়েছে, সেই অপশানের উপর আপনারা সিম্পলি ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনাদের লগ ইন পেজটি ওপেন হয়ে গেল আধার অফিসিয়াল ওয়েবসাইটের। এখানে সবার প্রথমে আপনাদের আগে ভার্চুয়াল আইডি জেনারেট করতে হবে। আমি যদি একটু স্ক্রল করে নিচের দিকে আসি, এখানে দেখতে পাচ্ছেন বাঁদিকে ভিআইডি জেনারেটর বলে একটি অপশান রয়েছে। সেই ভিআইডি জেনারেটরের উপর আপনাদের সবার প্রথমে ক্লিক করতে হবে। কারণ হচ্ছে এখানে যদি আপনারা বায়োমেট্রিক লক আনলক করতে চান তাহলে আপনারা কিন্তু আধার কার্ড দিয়ে বায়োমেট্রিক লক আনলক করতে পারবেন না। আপনাদের ভিআইডি দিয়ে বায়োমেট্রিক লক আনলক করতে হবে। সেজন্য সবার প্রথমে আপনাদের আগে ভিআইডি জেনারেট করতে হবে। আমি ভিআইডি জেনারেটর এই অপশানের উপর সিম্পলি ক্লিক করলাম।
সিম্পলি ক্লিক করার পর এখানে আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখানে আপনারা এন্টার আধার নাম্বার বলে যে একটি অপশন দেখতে পাচ্ছেন, সেই এন্টার আধার নাম্বার অপশনের উপর ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনাদের কাঙ্ক্ষিত আধার নাম্বারটা দিয়ে দিবেন। আমি আমার এখানে আধার নাম্বারটা দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়ার পর নিচের দিকে দেখতে পাচ্ছেন এখানে ক্যাপচা বলে একটি অপশন রয়েছে, সেই ক্যাপচার জায়গায় আপনারা ক্যাপচাটি বা ডান দিকে ক্যাপচাটি রয়েছে সেই ক্যাপচাটি এখানে ফিল করে দিবেন। ক্যাপচারে ফিল করে দেওয়ার পর নিচের দিকে দেখতে পাচ্ছেন সেন্ড ওটিপি বলে একটি অপশন রয়েছে, সেই সেন্ড ওটিপি অপশনের উপর আপনারা ক্লিক করবেন। একটু নিচের দিকে স্ক্রল করে দেখবেন যে এখানে ইন্টার ওটিপির জায়গায় আপনারা এখানে আপনাদের এই মোবাইলে যে ওটিপিটি এসেছে সেই ওটিপিটি এখানে আপনারা দিয়ে দিবেন। আপনারা ওটিপিটি দিয়ে দেওয়ার পর এখানে নিচের দিকে ভেরিফাই অ্যান্ড প্রসিড বলে যে অপশনটি রয়েছে সেই ভেরিফাই অ্যান্ড প্রসিড অপশনের উপর আপনারা সিম্পলি ক্লিক করবেন। এখানে আপনারা দেখতে পাচ্ছেন your virtual ID is এত, এখানে আপনাদের 16 ডিজিটের ভার্চুয়াল আইডিটি আপনাদের এখানে দেখিয়ে দেবে। সেই ভার্চুয়াল আইডিটি আপনারা এখান থেকে চাইলে কপি করে নিতে পারেন বা আপনারা লিখে রাখতে পারেন। আমি এখান থেকে কপি করে নিচ্ছি। কপি করে নেওয়ার পর এখানে নিচের দিকে একটু দেখতে পাচ্ছেন গো টু ড্যাশবোর্ড বলে একটি অপশন রয়েছে, সেই গো টু ড্যাশবোর্ড অপশনের উপর আপনারা সিম্পলি ক্লিক করবেন। আপনাদের এখন কাজ হবে বায়োমেট্রিককে লক আনলক করার, সেজন্য আপনারা লক আনলক আধার এই অপশনের উপর আপনারা সিম্পলি এখন ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা একটু স্ক্রল করে নিচের দিকে আসবেন, এখানে দেখতে পাচ্ছেন নেক্সট বলে একটি অপশন রয়েছে, সেই নেক্সট অপশনের উপর আপনারা সিম্পলি ক্লিক করবেন। নেক্সট অপশনের উপর ক্লিক করার পর এখানে লক আধার আনলক আধার, আমি সবার প্রথমে আধারটাকে লক করতে যাচ্ছি, সেজন্য আমি এখানে এন্টার ভার্চুয়াল আইডি নাম্বার, এখানে আমি সেই ভার্চুয়াল আইডিটি যেটি আমি কপি করেছিলাম সেটি আমি এখন পেস্ট করে দিচ্ছি। পেস্ট করে দেওয়ার পর এন্টার ফুল নেম, এখানে আপনাদের যার আধার কার্ড আপনি লক আনলক করতে যাচ্ছেন তার ফুল নেম এখানে আপনাদেরকে এন্টার করতে হবে। আমি এখানে ফুল নেম এন্টার করে নিচ্ছি। এবার আমি নিচের দিকে এন্টার পিনকোডের জায়গায় এখানে আপনাদের পিনকোডটি দিয়ে দিবেন। পিনকোডটি দিয়ে দেওয়ার পর নিচের দিকে দেখতে পাচ্ছেন এন্টার ক্যাপচা বলে একটা অপশন রয়েছে, সেই এন্টার ক্যাপচার জায়গায় আপনারা এখানে ক্যাপচাটি ফিল করবেন। এন্টার ক্যাপচার জায়গায় আমি ক্যাপচারে ফিল করে দিলাম। নিচের দিকে দেখতে পাচ্ছেন সেন্ড ওটিপি বলে একটা অপশন রয়েছে, সেই সেন্ড ওটিপি অপশনের উপর আপনারা সিম্পলি এখানে ক্লিক করবেন।
এখানে আপনাদের একটি ওটিপি জেনারেট হবে, সেই ওটিপিটি আপনারা এখানে ইন্টার ওটিপির জায়গায় ফিল করবেন। এখানে আমি ইন্টার ওটিপির জায়গায় এখানে ওটিপিটা আমি ফিল করে দিলাম। নিচের দিকে একটি চেক বক্স দেখতে পাচ্ছেন, সেই চেক বক্সের উপর আপনারা সিম্পলি ক্লিক করবেন। ক্লিক করার পর নিচের দিকে সাবমিট বলে যে একটি অপশান রয়েছে, সেই সাবমিট অপশানের উপর আপনারা সিম্পলি ক্লিক করবেন। এখানে আপনি দেখতে পাচ্ছেন your Aadhaar number is এত হ্যাজ বিন লক সাকসেসফুলি, আপনার আধার নাম্বারটি এখানে লক হয়ে গেছে। এবার ধরুন আপনার কোনো জায়গায় আধার অথেন্টিকেশনের জন্য এটিকে আনলক করতে হচ্ছে, সেজন্য আপনি এখন কিভাবে এটিকে আনলক করবেন। আনলক করার জন্য আপনাদের আবার সেই একই ওয়েবসাইটে যেতে হবে, লগ ইন পেজে আসতে হবে। লগ ইন পেজে আসার পর আপনাদেরকে আবার লক আনলক বায়োমেট্রিক বলে যে অপশানটি রয়েছে, সেই লক আনলক বায়োমেট্রিক এই অপশানের উপর আপনাদের ক্লিক করতে হবে। ক্লিক করার পর আবার আপনাকে নেক্সট করতে হবে। নেক্সট করার পর এখানে আপনারা উপর দিকে দেখতে পাচ্ছেন লক আধার আনলক আধার, আপনাকে এখন আনলক আধার অপশানটি সিলেক্ট করতে হবে। সিলেক্ট করার পর এখানে আপনাদেরকে আবার ভার্চুয়াল আইডিটি এখানে এন্টার করতে হবে। ভার্চুয়াল আইডিটি এন্টার করার পর নিচের দিকে দেখতে পাচ্ছেন ক্যাপচা বলে একটি অপশান রয়েছে, সেই ক্যাপচাটি আবার ফিল করতে হবে। ক্যাপচাটি ফিল করে দেওয়ার পর এখানে আপনারা নিচের দিকে সেন্ড ওটিপি এই অপশানের উপর আপনারা আবার ক্লিক করবেন। সেন্ড ওটিপিতে ক্লিক করলে এখানে আবার একটি ওটিপি জেনারেট হবে। এন্টার ওটিপির জায়গায় আমি সেই ওটিপিটি এখানে আমি এন্টার করব। এন্টার ওটিপির জায়গায় আমি ওটিপিটি এন্টার করে দিলাম। নিচের দিকে দেখতে পাচ্ছেন এখানে চেক বক্স রয়েছে, সেই চেক বক্সে আবার আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর আবার সাবমিট অপশানের উপর আপনারা ক্লিক করবেন। এখানে দেখতে পাচ্ছেন your Aadhaar number has been unlock successfully, আপনার আধার নাম্বারটি এখানে সাকসেসফুলিভাবে আনলক হয়ে গেছে। তো বন্ধুরা, এটাই ছিল আধার বায়োমেট্রিক লক আনলক করার সম্পূর্ণ গাইড। ভিডিওটি ভালো লাগে তাহলে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক দিন এবং Digital Bangla Lab এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।